এখন আমি হেঁটে চলেছি গড়ের মাঠের উপর দিক দিয়ে পার্ক স্ট্রিটের দিকে যাব। দেখুন সবাই বসে আছে, কেউ বাইক নিয়ে এসছে, কেউ হেঁটে এসছে, কেউ বাসে করে এসছে, সবাই এসছে, সবাই এসে আনন্দ করছে। দেখুন ছোট ছোট বাচ্চারাও এসছে। দেখুন ভালো লাগছে কি না, আপনারাও চলে আসুন, ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে, দারুণ লাগছে। ওই যে দূরে অনেকটা হেঁটেছি, এবার হেঁটে চলেছি অনেকটা। দেখি ওই মাথা দিয়ে বেরোবো, হাঁটতে হাঁটতে যাই। ওই মাথা দিয়ে বেরোবো। এদিকে দেখুন, এদিকেও ভিড়টা দেখুন, দেখেছেন কি সুন্দর, কত লোকজন এসছে। এইটাই তো আনন্দ, এটাই তো মনের আনন্দ। দেখুন দূরে ওই ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, আর ওদিকে সানসেট হচ্ছে, দেখতে পাচ্ছেন তো? ভারী সুন্দর দৃশ্য কিন্তু। দেখুন এবার আমি আস্তে আস্তে park street মেন রোডে উঠব। হাঁটছি, অনেকটাই হেঁটেছি। দেখুন কেউ আবার বাদাম বিক্রি করছে, কেউ আবার মুড়ি ঝালমুড়ি চাট বিক্রি করছে, কেউ আবার আইসক্রিম বিক্রি করছে, কেউ আবার চা কফি বিক্রি করছে। ওই দেখুন, এটাই তো শীতের মজা, এটাই Kolkata র মজা। একটা দিন বেরিয়ে পড়ুন, ঘরে বসে থাকবেন না, নিজে নিজেই বেরিয়ে পড়ুন। দেখুন কত লোক ঢুকছে, বিশ্বাস করবেন না। এই দেখুন, এই দেখুন কত লোক park street দিক দিয়ে ঢুকছে। আমি তো আমি তো ঢুকেছিলাম ভিক্টোরিয়ার দিক দিয়ে, দেখুন পার্ক স্ট্রিটের দিক দিয়ে কত লোক ঢুকছে, দেখেছেন? এই দেখুন, দেখাচ্ছি, দেখুন কত লোক ঢুকছে, প্রচুর লোকজন আসছে। আমি ভিক্টোরিয়ার দিক দিয়ে ঢুকে পার্ক স্ট্রিটের দিক দিয়ে বেরোচ্ছি। এবার যাবো কার্নিভালটা দেখতে, দেখে যদি মিলেনিয়াম পার্ক যেতে পারি তো খুব ভালো। আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে মিলেনিয়াম পার্কে, স্ট্র্যান্ড রোডের ওখানে গঙ্গার পাড়ে। এই যে চলে এসেছি মেন রাস্তার কাছে। এবার আমি যাব বাঁদিকে। ওই যে সামনে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওর নিচ দিয়ে আমি পার্ক স্ট্রিটে ঢুকবো।